সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাট কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আজকে এই কাহারোল হাট থেকে কুরবানির জন্য উপযোগী মাঝারি সাইজের, মানে সবেমাত্র দুই দাঁত বয়স হয়েছে এবং যে গরুগুলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, অর্থাৎ যে গরুগুলো হচ্ছে আপনার দুই মণ থেকে আড়াই মণ গোস্ত হবে বা তিন মণ গোস্ত হবে, এই গরুগুলোর দাম জানাবো এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। যে পাশে এক জোড়া দেখছি, এই জোড়া দাম যাবো। ভাইজান, এই জোড়া কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই জোড়াটা দাঁত দাঁত দাঁত
দাঁত ছোট করে।
দুই দাঁত করে, এই যে দুই দাঁত করে একই সাইজ দুইটা। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন জোড়াটা?
জোড়াটার দাম চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। আচ্ছা, কত কত হলে বিক্রি করা যাবে ভাই?
লকডাউনে মারি ফেলেছে ভাই সব। এখন ভাই বলতেছে একশো ভাঙে দুই হাজার কম,
একশো দুই হাজার কম মানে। আর আপনি ছাড়বেন কত হলে একটু ফিক্সডটা বলবেন আর কি, মানে একটু লাভ রেখে।
একশোর উপর হইলে ছাড়ে দেবো।
একশোর উপরে, মানে ধরে নিলাম একশো হলে ছাড়বেন। আচ্ছা, এই দুইটা মানে পঞ্চাশ করে হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, কতটুকু মতো গোস্ত হতে পারে এক একটা?
এক একটা ওদিকে ধরে নেন আড়াই আড়াই মন করে।
আড়াই মণ করে পাঁচ মণ, এই যে পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের যে এ পাশে একটা দেখছি, এটা একটু আমরা দামে ধারণা দিব আপনাদের। ভাইজান, এটা আপনার? আচ্ছা, এটা দাঁত
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কেমন দাম চাইলেন? বাউন্ন চাচ্ছিলেন। আচ্ছা, আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে?
একশো দশ কেজি।
কত? একশো কেজি, মানে আড়াই মণ। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
পঞ্চাশ হইলে আটচল্লিশ, পঞ্চাশ হইলে
আটচল্লিশ হাজার হলেই বিক্রি হবে। এই যে এটা আমরা একটু দেখাই আপনাদের, আটচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। তো আজকে এই কাহারোল হাট থেকে মাঝারি সাইজের যেগুলো পঞ্চাশের মধ্যে বিক্রি হচ্ছে, এই গরুগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে এই জোড়া দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি দাঁত হয়েছে চাচা? দাঁত হয় নাই। কুরবানিতে দাঁতবে কি? দাঁতবে না। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা? আট কত? আটচল্লিশ হাজার টাকা। এই যে কালা এবং সাদাটা। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? বিয়াল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাটে অবস্থান করছি বর্তমানে। আচ্ছা, এই পাশে গুলো কি একটাও দাঁত নাই? দাঁতের গুলো পাশে না? আচ্ছা, এই যে এইটা, এটা কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। এটা কেমন দাম চাইলেন? আটান্ন। ক্রেতা কত বলে?
চল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ বলে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
পঞ্চাশ পার হলেই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, পঞ্চাশ পার হইতে হবে। তো আমরা একটু এ পাশে দেখছি এই গরুগুলোর দাম ধারণা দিব। ভাই, এগুলো কি দাঁত হয়েছে? দাঁত হবে না কুরবানিতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন চাইলেন জোড়াটার দাম? এক লাখ দশ। পঁচাশি বলছে, এক লাখ দশ চাইলেন, বিক্রি করা যাবে কত? পঁচানব্বই হাজারে বিক্রি হবে। এই যে জোড়াটা আমরা একটু দেখাই আপনাদের। আমরা অবস্থান করছি কাহারোল হাটে। এই কাহারোল হাট থেকে আজকে কুরবানি ঈদকে কেন্দ্র করে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে দেখছি আমরা কিছু, এগুলো একটু দামের ধারণা দেব। ভাই, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত না? আচ্ছা, কেমন দাম চাইলেন ভাইজান? কত চাচ্ছিলেন দাম?
চুয়ান্ন।
চুয়ান্ন হাজার টাকা, দুই দাঁত, এই যে চাওয়া দাম। আচ্ছা, এটা কত ক্রেতা কেমন বললো দাম? কত বললো দাম? কত বলছে? চুয়াল্লিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? পঁয়তাল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে আমরা এটার একটু দাম জানবো। ভাইজান ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে না? দুই দাঁত। কত দাম চাইলেন এটা?
দামটা আছে পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বললো ক্রেতা?
বাহান্ন কইছে।
বাউন্ন। আচ্ছা, এটা আনুমানিক কতটুকুর মতো গোস্ত হতে পারে এখন বিক্রি?
গোস্ত কম হলো নব্বই কেজি,
নব্বই কেজি, বাউন্ন হাজার টাকা। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
পাঁচ তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন। তাহলে তো রেটটা অনেক বেশি পড়ে যাচ্ছে মনে হয়। তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে এটি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা, এটা কি দাঁত হয়েছে? হ্যাঁ, দাঁত হয় নাই, দুই দাঁত। কত দাম চা হচ্ছিল এটা?
এটা দাম চা আছে ভাই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কত ক্রেতা কেমন বলে?
কেতা কেউ বলে ভাই সাঁত্রিশ, কেউ আটত্রিশ, কেউ বত্রিশও কয়,
সাঁত্রিশ আটত্রিশ বলে, বত্রিশও বলে। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
উনচল্লিশ হলে দোয়া দেয় আর কি।
উনচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। যে দর্শক, আমরা দেখাই আপনাদের। আমরা একটু সামনের দিকে যাব, এটার একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। দাঁত কয়টা চাচা আপনার গরুটার?
ওয়ালাইকুম আসসালাম। দাঁত দুই দাঁত।
দুইটা। কুরবানির জন্য উপযুক্ত।
জি জি জি।
কত চাইলেন দাম?
দাম ষাট হাজার চাইলাম, যথা পঞ্চাশ এরকম বলে।
ক্রেতা কেমন বলে? পঞ্চাশ বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
আর এক দু হাজার হলে বেচাবো, বান্ন।
এক দুই হাজার, মানে লাস্ট বাউন্ন হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, বান্ন।
আচ্ছা, এটা যদি আমি নিজে গোস্ত করি কতটুকু গোস্ত পাবো?
এটা এটা একশো দশ কেজি।
হুম, একশো দশ কেজির মতো, বাউন্ন হলেই ছেড়ে দেবেন।
জি
তাহলে তো মোটামুটি গোস্তের রেটটা কমই পড়ে যাচ্ছে।
জি জি জি।
আজকে কি বাজারে কি অবস্থা? আজকে কম, আজকে বাজারের রেটটা কম আজকে যেটা বলছি।
বাজার একটু কম।
এই পাশে দেখছি একটা চাচা, এটা কি দাঁত হয়েছে?
না, দাঁতে না,
কুরবানিতে দাঁতবে না? না,
দাঁত ছোট ছোট হয়ে গেছে এখন, দাঁতে কয়দিন অল্প কদিন বাকি আছে কোরবানির তো।
ছোট ছোট হয়ে গেছে, দাঁত দিতে পারে। কত চাইলেন দাম?
দাম সাঁত্রিশ চাইছি,
সাঁইত্রিশ চাচ্ছিলেন। কত বলে ক্রেতা?
তেত্রিশ পর্যন্ত বলে,
তেত্রিশ পর্যন্ত বলে। দাম কি অনেক কম বলছে নাকি?
কমে বলছি,
লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
চার হাজার চাইছি, চৌত্রিশ।
চৌত্রিশ হাজার হলে দিয়ে দিবেন? চৌত্রিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে, এখনো দাঁত হয় না আর কি। তো আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এই সামনে একটু আপনাদের যে গরুগুলো সবেমাত্র দাঁত হয়েছে অথবা হবে, এই গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান, দাঁত হয়েছে এটা? কোরবানিতে দাঁতবে কি? কোরবানিতে দাঁত হবে না? না? আচ্ছা আচ্ছা, কত দাম চাইলেন এটা? আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা ক্রেতা কত বললো দাম? কত বললো? বিয়াল্লিশ হাজার টাকা দাম বলে। এই যে লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
চার হাজার হলে ছাড়বো।
চার হাজার। চার হাজার বলতে চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার হলে এই যেটা বিক্রি হবে, যে আমরা একটু দেখাই আপনাদের, চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা অবস্থান করছি কাহারোল হাটে। এই যে চাচার কাছে একটা দেখছি সুন্দর, এটা কেমন দাম চাইলেন? ও কিনে নিলেন? এটা কি পালার জন্য? আচ্ছা, কত টাকায় কিনলেন এটা? চল্লিশ হাজার টাকায় এই যে কিনে নিয়েছি। কোথা থেকে আসছিলেন? বাঁশের হাট। দামটা কেমন পাইলেন? দামটা কি কম পাইলেন না ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকায় কিনে নিয়েছে উনি। দেখে বেশ সুন্দর সাইজ, কিন্তু রেটটা একটু কমই মনে হচ্ছে আমার কাছে। আমরা কাহারোল হাট থেকে আজকে যেগুলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে গরুগুলো, এই গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা চাচা, ওটা কি দাঁত হয়েছে? চার দাঁত। কত দাম চাইলেন? আটত্রিশ। ক্রেতা কত বললো? বত্রিশ তেত্রিশ বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? পঁয়ত্রিশ হলে? পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এটা চাচা দাঁত হয়েছে? এটা কেমন চাইলেন দাম? সাঁইত্রিশ। এটা কত হলে বিক্রি হবে? ছত্রিশ হলে দিয়ে দিবেন? ছত্রিশ হাজার হলেই এটা বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাট থেকে আজকের বাজারের যে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই, এটা কি দাঁত হয়েছে কি? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, কত দাম চাইলেন? বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা যদি গোস্ত করতে চাই কতটুকু গোস্ত হবে? দেড় মণ। দেড় মণে বিয়াল্লিশ হাজার টাকা তো অনেক বেশি হয়ে গেল না? শুধু দেড় মণ হবে, বেশি হবে?
বিয়াল্লিশ চাচ্ছি, বিয়াল্লিশ।
কত বিক্রি করা যাবে কত হলে?
দাম বলতেছে
সাঁইত্রিশ। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
আটত্রিশ হলে বিক্রি করবো।
আটত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। কিন্তু দেড় মণ গোস্তের আটত্রিশ হাজার টাকা নিয়ে তো লস হয়ে যাবে। এই যে রেটটা একটু বেশি করেই চাচ্ছে, বেশি দামে কেনা আছে, এই জন্য বেশি করে বিক্রি করতে হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনারটা কি দাঁত হয়েছে? এটা দুই দাঁত। কত দাম চাইলেন এটা? ছত্রিশ। বেচা বিক্রি কত হলে হবে? না আমরা নিব না, আমরা দেখাচ্ছি আর কি। হ্যাঁ, যে কত হলে লাস্ট বিক্রি করবেন? পঁয়ত্রিশে দিয়ে দিবেন। কতটুকুর মতো গোস্ত হতে পারে এটা? দেড় মণ। দেড় মণ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।